নির্বাচনী আন্দোলনের শেষ পর্যন্ত মাঠে থাকবে বিএনপি। নারায়ণগঞ্জে বিস্ফোরক মামলায় বিএনপি নেতাদের জামিন। সরকারের উদারতাকে বিএনপি জামায়াত দুর্বলতা মনে করছে বলছে নাসির। বিএনপি জামায়াতের নৈরাজ্যের বিরুদ্ধে প্রতিবাদ সভা। আশা করব নির্বাচন থেকে বিএনপি পালাবে না বলছে তথ্যমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দিব 2 ঘন্টায় হবে এসএসসি ও সমমান পরীক্ষা 11টা থেকে শুরু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। নির্বাচন আন্দোলনের শেষ পর্যন্ত মাঠে থাকবে বিএনপি। নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে তীব্র আন্দোলন গড়ে তুলতে প্রস্তুত রয়েছে বিএনপি। এজন্য শেষ পর্যন্ত মাঠে থাকবে বলে জানিয়েছেন দলটির নেতারা। যদিও সম্প্রতি দেশের বিভিন্ন স্থানে পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনায় দলটির কয়েক হাজার নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এছাড়া কয়েকজনের প্রাণহানির ঘটনাও ঘটছে। বিএনপির শীর্ষ নেতারা ঢাকা ট্রিবিউনকে বলেছেন, আগামী সাধারণ নির্বাচনকে তারা ক্ষমতাসীন আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াইয়ের শেষ সুযোগ হিসাবে দেখছেন। তারা যে কোনো মূল্যে রাজপথে থাকবেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, লাশের সংখ্যা বাড়বে, নির্যাতনও বাড়বে, কিন্তু কেউ রাজপথ ছাড়বে না। তিনি বলেন, সরকারের ক্ষমতা ছেড়ে দিয়ে নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের দাবি নিয়ে আমাদের আন্দোলন চলবে। এটি আমাদের শেষ লড়াই এবং এটি তীব্র হবে। সরকার যতই আমাদের বাধা দেবে, আমাদের আন্দোলন ততই তীব্র হবে। দলের আরেক জ্যেষ্ঠ নেতা বলেন, বিএনপির কর্মসূচি নিয়ন্ত্রণে সরকারের শীর্ষ পর্যায় থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে বলে বিএনপি অবগত। বিএনপি নেতা ও সংরক্ষিত আসনের সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, জনসমর্থনের ঢেউ দেখে সরকার আমাদের আন্দোলনকে ভয় পাচ্ছে। সেই সঙ্গে আন্তর্জাতিক চাপও রয়েছে, ফলে তারা বারবার আমাদের চলাচলে বাধা দিচ্ছে। তারা মামলা, খুন, নির্যাতন করে রাস্তা পরিষ্কার করতে চায়। তিনি দাবি করেন, ক্ষমতাসীন আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বিএনপির কর্মীদের ওপর হামলা চালাচ্ছে, কিন্তু বিএনপি তাদের সামনে যত বাধাই আসুক না কেন পিছপা হবে না। তিনি বলেন, সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে আমরা এই আন্দোলনে নেমেছি। গণতন্ত্র আমাদের মূল লক্ষ্য এবং আরও লাশ আসলেও আমরা থামব না। অপরদিকে bangladesh আওয়ামী লীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ সম্প্রতি বলেছেন, এখন থেকে আমরা মাঠে থাকব। বিএনপির সকল নৈরাজ্য, সন্ত্রাস, ষড়যন্ত্র ও সহিংসতার জবাব দেব মাঠে। তিনি অভিযোগ করেন, বিএনপি সারা বছর শীতাতাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে কথা বলে, কিন্তু নির্বাচন এলেই অরাজকতা সৃষ্টি করে, অগ্নিসংযোগ করে। চট্টগ্রাম মহানগর বিএনপির সভাপতি ডক্টর শাহাদাত হোসেন অভিযোগ করে বলেন, বিএনপির সমর্থনের ঢেউ ঠেকাতে আওয়ামী লীগ তাদের কর্মীদের মাঠে নামিয়েছে। সম্প্রতি দ্রব্যমূল্য বৃদ্ধি, বিচার বহির্ভূত হত্যা, গুম, খুন, নির্যাতন, বাক স্বাধীনতা হরণ সহ নানা ইস্যুতে আন্দোলন শুরু করে বিএনপি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ঢাকা ট্রিবিউনকে বলেন, আমাদের এখন একমাত্র লক্ষ্য এই আন্দোলন। সারা দেশের মানুষের সমর্থন আমরা পেয়েছি। ইউনিয়ন পর্যায়ের সমাবেশে হাজার হাজার মানুষ অংশ নেয়। পুলিশ নির্যাতন ও মামলা উপেক্ষা করে আমরা প্রতিদিনই এই আন্দোলন চালিয়ে যাব। কঠোর আন্দোলনের ফলে গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে দাবি করে তিনি বলেন, বিএনপি সব স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে কঠোর আন্দোলনের জন্য রাজপথে নেমেছে।
নারায়ণগঞ্জে বিস্ফোরক মামলায় বিএনপি নেতাদের জামিন। নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানার একটি বিস্ফোরক মামলায় জামিন পেয়েছেন বিএনপির ৪০ নেতাকর্মী। সোমবার সকালে নারায়ণগঞ্জ জেলা ও দায়রা জজ আদালতে এ হাজিরা দেন তারা। এ সময় জামিন পান বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু, জেলা বিএনপির সাবেক সভাপতি কাজী মনিরুজ্জামান, রূপগঞ্জ থানা বিএনপির আহ্বায়ক মাহফুজুর রহমান হুমায়ুন সহ ৪০ জন নেতাকর্মী। বিএনপি নেতাদের আইনজীবী অ্যাডভোকেট হেলাল উদ্দিন বলেন, এ মামলায় তাদের নেতাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল। নেতারা আদালতে উপস্থিত হয়ে জামিনের আবেদন করলে আদালত তাদের জামিন মঞ্জুর করেছেন। সরকারের উদারতাকে বিএনপি জামায়াত দুর্বলতা মনে করছে বলছে নাসির। চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সিটি মেয়র আজম নাসির উদ্দিন বলেছেন, গণতান্ত্রিক দেশে সব দল ও সংগঠনের স্বাধীনতা বা মত প্রকাশের অধিকার রয়েছে। তাই সরকার সব দলের প্রতি সহমর্মী। কিন্তু আন্দোলনের নামে বিএনপি জামায়াত বর্তমানে দেশব্যাপী সন্ত্রাস, হামলা ও নৈরাজ্য সৃষ্টি করে অরাজক পরিস্থিতি তৈরির চক্রান্ত করছে। তাদের এই পরিকল্পিত নৈরাজ্যে সরকার এখনও নমনীয় ভাব প্রদর্শন করে যাচ্ছে। তিনি বলেন, প্রধানমন্ত্রী উদারতার পরিচয় দিয়ে তাদের চায়ের দাওয়াতও দিয়েছেন, কিন্তু তারা তাদের সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সরকারের উদারতাকে তারা দুর্বলতা মনে করছে। Bangladesh আওয়ামী লীগ সম্প্রীতির রাজনীতিতে বিশ্বাসী, কিন্তু বিএনপি জামায়াতের সন্ত্রাস নৈরাজ্য চলতে থাকলে সরকার তা নিয়ন্ত্রণ করতে অবশ্যই পদক্ষেপ গ্রহণ করবে। রোববার দুপুরে চট্টগ্রাম মহানগরীর বায়েজিদের আমিন জুট মিল দক্ষিণ গেট শহীদ মিনার চত্বরে আওয়ামী লীগ, শ্রমিক লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও ছাত্রলীগের যৌথ উদ্যোগে প্রতিবাদ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ৪৩ নম্বর সাংগঠনিক ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ রুহুল আমিন মুন্সির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল মালিকের সঞ্চালনায় প্রতিবাদ সভায় চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ আলী খান, বায়েজিদ থানা আওয়ামী লীগ সহসভাপতি আব্দুল নবী লেদু, আব্দুল লতিফ, নূর আলম প্রমুখ বক্তব্য রাখেন। সূত্র জাগো নিউজ। বিএনপি জামায়াতের নৈরাজ্যের বিরুদ্ধে প্রতিবাদ সভা। পিরোজপুরের মঠবাড়িয়ায় বিএনপি জামায়াতের নৈরাজ্যের বিরুদ্ধে প্রতিবাদ ও সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের আয়োজনে রোববার বিকালে উপজেলার মাঝেরপুর ও গতকাল রাতে উপজেলার তেঁতুলতলা বাজারে এ সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন যুবলীগ কেন্দ্রীয় কমিটি প্রেসিডিয়াম সদস্য মোহাম্মদ তাজউদ্দিন আহমেদ। এ সময় বক্তব্য দেন আওয়ামী লীগ নেতা আব্দুল করিম মোল্লা, মোহাম্মদ সরোয়ার জামাদ্দার, উপজেলা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, উপজেলা যুবলীগের সহসভাপতি আরিফুল ইসলাম সোহাগ, যুবলীগ নেতা রামিম আহমেদ, শাহিন মিয়া নবী, ইউপি সদস্য নাজমুল সাকিব শিপুল, শ্রমিক লীগ নেতা আসলাম জমাদ্দার, শাহিন খান প্রমুখ। আশা করব নির্বাচন থেকে বিএনপি পালাবে না বলছে তথ্যমন্ত্রী। বর্তমান সরকার নির্বাচনকালীন দায়িত্ব পালন করবে জানিয়ে আওয়ামী লীগ যুগ্ম সাধারণ সম্পাদক ও তথ্যমন্ত্রী হাসান মাহমুদ বলেছেন, নির্বাচন হবে নির্বাচন কমিশনের অধীনে। আমরা আশা করব সেই নির্বাচন থেকে বিএনপি পালিয়ে যাবে না। রবিবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে সবুজ bangladesh সমৃদ্ধ bangladesh প্রতিপাদ্যকে সামনে রেখে আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক উপকমিটির উদ্যোগে 3 দিনব্যাপী Environmental Protection for Sustainable Development শীর্ষক আন্তর্জাতিক সম্মেলনের সমাপনী দিনে বক্তব্য শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। হাসান মাহমুদ বলেন, নির্বাচন কখনো সরকারের অধীনে হয় না। নির্বাচন কমিশন স্বাধীন প্রতিষ্ঠান। সংবিধান অনুযায়ী অন্যান্য সংসদীয় গণতান্ত্রিক দেশে যেভাবে নির্বাচনকালীন সরকার হয়, অর্থাৎ যে সরকার ক্ষমতায় থাকে তারাই নির্বাচনকালীন সরকারের দায়িত্ব পালন করবে। আমাদের দেশেও তাই হয়, অন্য কোনো বায়না ধরে লাভ নেই। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচনের মাঠ থেকে তো কেউ কাউকে সরাতে পারে না। নির্বাচন করবে নির্বাচন কমিশন। নির্বাচনের মাঠ থেকে 2014 সালে বিএনপি পালিয়ে গিয়েছিল। 2018 সালে তারা নির্বাচনের মাঠ থেকে পালিয়ে গিয়ে নির্বাচনী ট্রেনের পাদানিতে চড়ে নির্বাচনে গিয়েছিল। এবার তারা নির্বাচনে ট্রেনের পাদানিতে চড়বে নাকি ট্রেনে চড়বে, এই সিদ্ধান্ত তাদেরই নিতে হবে। আমরা চাই বিএনপি নির্বাচনে আসুক, জনপ্রিয়তা যাচাই করুক। বিএনপিকে বিশৃঙ্খলা করতে দেওয়া হবে না মন্তব্য করে হাসান মাহমুদ বলেন, প্রশাসনের অনুমতি না নিয়ে নারায়ণগঞ্জের রাস্তা বন্ধ করে সমাবেশ করেছিল বিএনপি। তাদের যখন বারণ করা হলো, তাদের পার্টি অফিসের সামনে করতে বলল, তখন তারা পুলিশের ওপর ইটপাটকেল নিক্ষেপ শুরু করল, পুলিশ বক্স ভাঙচুর করল, অনেক পুলিশ আহত হলো। এভাবে তারা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টির চেষ্টা করার অপচেষ্টা চালাচ্ছে। এই বিশৃঙ্খলা তাদের করতে দেওয়া হবে না। সরকারের পাশাপাশি আওয়ামী লীগ জনগণের পাশে থেকে এগুলো প্রতিরোধ করবে। আন্দোলনে পরাজিত বিএনপি হবে না। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এমন বক্তব্যের জবাবে হাসান মাহমুদ বলেন, কর্মীদের চাঙ্গা রাখতে অনেক কথাই বলতে হয়, যেহেতু তাদের কর্মীরা সাড়া দিচ্ছে না, এজন্য তাদের অনেক কথা বলতে হচ্ছে। এজন্য মির্জা ফখরুল সাহেবের গলা সবসময় চড়া দেখতে পাচ্ছি। এটাও দেখছি তারা যে সভা সমাবেশগুলো করছে সেখানে মানুষ আস্তে আস্তে কমছে। বিএনপির আন্দোলনের নমুনা এরই মধ্যে দেখা হয়ে গেছে মন্তব্য করে হাসান মাহমুদ বলেন, আন্দোলন করতে গিয়ে নিজেরা মারামারি করা, পুলিশের ওপর ইটপাটকেল নিক্ষেপ করা, সারা দেশে একটি গন্ডগোল করার অপচেষ্টা চালানো হচ্ছে। তারা যদি অতীতের মতো এই ধরনের অপকর্ম আবার করতে চায়, দেশে যেভাবে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করার অপচেষ্টা চালানো হয়েছিল সেটি করার অপচেষ্টা চালায়, যেটির আলামত আমরা গত কয়েকদিনে দেখেছি। সরকার দুষ্কৃতকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। তিনি বলেন, রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগ যেহেতু দেশ পরিচালনা করছে, আমাদেরও রাজনৈতিক দল হিসাবে দায়িত্ব আছে জনগণের সঙ্গে থাকা এবং তাদের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা। আমরাও জনগণকে সঙ্গে নিয়ে দুষ্কৃতকারীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব। এ সময় তার সঙ্গে ছিলেন নৌপরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। 2 ঘন্টায় হবে এসএসসি ও সমমান পরীক্ষা 11টা থেকে শুরু। আগামী 15 সেপ্টেম্বর এসএসসি ও সমমান পরীক্ষা শুরু হচ্ছে। পরীক্ষার সময় সকাল 10টার পরিবর্তে 11টায় নির্ধারণ করা হয়েছে। পরীক্ষার সময় 3 ঘন্টার পরিবর্তে 2 ঘন্টা নির্ধারণ করা হয়েছে। আসন্ন এসএসসি ও সমমান পরীক্ষা নিয়ে সোমবার মন্ত্রণালয়ে সংবাদ সম্মেলন শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি এ তথ্য জানান। এ সময় তিনি বলেন, 12 সেপ্টেম্বর থেকে 2 অক্টোবর পর্যন্ত সকল কোচিং বন্ধ থাকবে।